আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব সুজির বরফি, হালুয়া বরফিও বলতে পারেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কেমন হয়েছে জানাবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা প্যান নিয়েছি আর দিয়ে দিয়েছি ঘি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারেন অথবা তেল দিয়েও করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন একটু হলেও ঘি দেওয়ার জন্য, কারণ ঘি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে সুজিটা ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে সুজির কালারটা যেন চেঞ্জ না হয়ে যায়, সেক্ষেত্রে একটা পোড়া পোড়া ফ্লেভার চলে আসবে আর খেতেও কিন্তু এতটা ভালো লাগবে না। আমি এখন চুলাটা অফ করে সুজি ঠান্ডা করে নিব। যখন দেখবেন এরকম দানা দানা হয়ে গেছে তখন বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে। আর আমি ঠান্ডা করেও নিয়েছি। এখন আমি বাদাম দিব। দেখতে পাচ্ছেন আমি নর্মাল যে বাদাম, চীনা বাদামটা পাওয়া যায় সেই চীনা বাদামই দিয়েছি। আপনারা চাইলে কাজু পেস্তাও দিতে পারেন। আমি চীনা বাদাম দিয়ে আজকের বরফিটা বানাবো, কারণ সবার কাছে কিন্তু সবার বাসায় সবসময় কাজু পেস্তা থাকে না, এই জন্য এই চীনা বাদামটা কিন্তু হাতের কাছে পাওয়া যায়। এই জন্য আমি সহজ করে এই বাদামটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। সুজিটা ঠান্ডা হওয়ার পরে আমি এর মধ্যে চিনি দিয়েছি। চিনিটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই পরিমাণ বুঝে চিনিটা দিয়ে নেবেন। চিনিটা এখন সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে বাদামগুলো আপনাদেরকে দেখিয়েছি এই বাদামগুলো কিন্তু খুব হালকাভাবে ভেজে খোসাটা ফেলে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। ওই বাদামগুলা কিন্তু আমি ব্লেন্ডারে আধা ভাঙা করে নেব, আধা ভাঙার থেকে একটু বেশি ব্লেন্ড করে নেব, কিন্তু একদম মিহি করব না। আপনারা চাইলে কিন্তু পিস পিসও দিতে পারেন, ওইভাবে দিলেও কিন্তু অনেক সময় দাঁতে বা নিচে পড়ে, অনেকের খেতে ভালো লাগে না, অনেকে কিন্তু পছন্দ করে না। এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আমার নিজের কাছেও ভালো লাগে। আর একটা এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ঘন দুধ। দুধটা যে কতটা ঘন আপনারা দেখে বুঝতে পারছেন। এই দুধটা আমি জাল করে ঘন করে নিয়েছি। আমি এখানে 2 কেজি দুধ 1 কেজি করে নিয়েছি, বা 1 কেজি হলে আধা কেজি করে নেবেন। দেখতেই পাচ্ছেন দুধটা কতটা ঘন করে নিয়েছি। আর এই কাজটা অবশ্যই করতে হবে, কারণ দুধটা যদি ভালোভাবে ঘন করে না নেন সেক্ষেত্রে কিন্তু বরফিটা খেতে ভালো লাগবে না। এখন আমি বাদাম দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এভাবে বাদাম দিলে একদম সুজির সাথে খুব ভালোভাবে মিশে যায় আর মনে হবে এটা বাদামের বরফি খাচ্ছি। খুবই মজার হয় খেতে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন আমি বাদাম কিন্তু সবই দিয়ে দিয়েছি। এখানে প্রায় 1 কাপের মতোই বাদাম হয়েছে, যতটুকুই সুজি তার অর্ধেক পরিমাণই কিন্তু আমি বাদাম দিয়েছি।
এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু একটু একটু করে শুকিয়ে যাচ্ছে। এই অবস্থায় খুব ভালোভাবে নাড়তে হবে, একটু শক্ত করে নিতে হবে, না হলে কিন্তু বরফিটা কাটা ভালো হবে না। দেখতেই পাচ্ছেন কড়াই থেকে কিন্তু একদমই উঠে যাচ্ছে আর একটুও কিন্তু দলা বেঁধে নেই। দুধ দেওয়ার পরে কিন্তু চুলাটা অন করে দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে না নাড়লে কিন্তু দলা বেঁধে যাবে। এখন আমি একটা প্লেটে ঘি লাগিয়ে রেখেছিলাম আর তার মধ্যে সুজির এই মিশ্রণ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা স্প্যাচুলা দিয়ে একদম সমান করে নিয়েছি। এখন উপর থেকে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন বা অন্য বাদাম দিতে পারেন। সাজানোটা আপনাদের একেবারেই নিজের মতো করে, নিজের ইচ্ছা। এখন আমি কেটে নিব, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কেটে নিতে হবে। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে কেটে নেবেন, চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন। আমি দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি বরফি শেপ দিয়ে। আর এটা আসলে আপনাদের একান্তই পছন্দ মতো পাতলা মোটা যেভাবে ইচ্ছা করতে পারেন। আমি কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই বরফিটা খেতে কিন্তু খুবই মজার হয়। মজার হওয়ার কারণটা হচ্ছে আমি এই বরফিতে প্রচুর পরিমাণ বাদাম দিই, বাদাম দেওয়ার কারণেই বেশি ভালো লাগে। আশা করি ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।